হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে এলাম আমার নতুন একটি ব্লগ নিয়ে। দেখুন কিভাবে আমি 120 টাকা খরচ করে চারা কিনে এনে চারা রোপণ করেছি। দেখুন আমার গাছের সবজি অলরেডি বড় হতে যাচ্ছে, সবজি চলে আসছে। এবং এটা হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ, আরও আছে, এটা হচ্ছে লাউ গাছ। হ্যাঁ, দেখতে থাকুন, আমি এই যে লাউ গাছে বড় হয়ে গেছে, চারাগুলা বড় হয়ে গেছে, আর 10 থেকে 15 দিনের মধ্যে ফুল দিবে, ফলও চলে আসবে। অতএব 120 টাকা খরচ করে আমি প্রতি মাসে এখান থেকে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করি আমার বাড়ির আঙ্গিনাতে সবজি গাছ লাগিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে লাউর গাছ, 10-15 দিন পরে ফল চলে আসবে। আর এটা হচ্ছে দুন্দুল। আপনারা তো অনেকেই অনেক নামে বলেন। এটা হচ্ছে দুন্দুল গাছ, দুন্দুল অলরেডি চলে এসেছে। আর এটা হচ্ছে রাই পাতা, কারা কোন ভাষায় কি বলে, সব জেলার ভাষা তো আর আমি বলতে পারবো না, তো আমাদের জেলায় এটাকে রাই গাছ বলা হয়। এটা হচ্ছে মূলা এবং সরিষা। সরিষা আমি অল্প লাগাইছি, বেশি লাগাই নাই। অনেকগুলা সরিষা এখানে আছে। আনুমানিক এখান থেকে আমি 5 থেকে 7 কেজি সরিষা উৎপাদন করতে পারবো। সেই 5 থেকে 7 কেজি সরিষা যদি আমি 500 টাকা করেও কেজি বিক্রি করি, তাহলে পাঁচ পোষা 2500 টাকা বিক্রি করতে পারবো 5-6 কেজি, হ্যাঁ, সরিষা। আর এগুলা হচ্ছে মূলা। মূলা অলরেডি অনেক বড় হয়ে গেছে। আর 10 দিন বা 15 দিন পর আমি এখান থেকে মূলাগুলা উঠাতে পারবো এবং নিজেও খেতে পারবো, বিক্রিও করতে পারবো এখান থেকে মূলা। তো আমি বলবো আপনারা সবাই।